আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে নদীর জোয়ারি মাছ, এটা হচ্ছে বড়টা। আমি আজকে এটা ডাটা আলু দিয়ে রান্না করব। চলুন তাহলে দেখে আসি। আমি মাছগুলো আগে পরিষ্কার করে নিয়েছি, তারপর লবণ হলুদ দিয়ে একটু মেখে ভাজে নিতে হবে। খুব সুন্দর করে ভাজতে হবে। হাত দিয়ে মেখে নেব। খুব সুন্দর করে মাখতে হবে। মাখে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে ফ্রাই প্যানে আমি তেল নিয়েছি। এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিব। এভাবে ডাটা আর আলু দিয়ে রান্না করলে ভীষণ মজা, ভীষণ টেস্টি লাগে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন একটু উল্টে দেখতে হবে মাছগুলো হয়েছে নাকি। বেশ ভাজা ভাজা হয়ে গেছে এক পাশটা, এক পাশটা আমি উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। তারপর একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিব। তেলের মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়নের পর আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি। যেহেতু টমেটোর সিজন, টমেটো দিব, এই জন্য পেঁয়াজটা কমিয়ে দিলাম। পেঁয়াজটা এবার হালকা করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি এখানে টমেটোগুলো দিয়ে দিব। আমি চিন্তা করি টমেটোর সিজন শেষ হলে আমি কি করব। আর হচ্ছে যেগুলো আমি হচ্ছে ফ্রিজে রেখেছি ওগুলো আর এত সহজে আপনার টাটকা স্বাদ আসে না। তিনটা আমি টমেটো নিয়ে কুচি কুচি করে কেটে দিয়েছি। ছোটো ছোটো করে কাটলে আপনার টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। এখন আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব।
এটা সরষে বাটা দেবো আর কি। সরষে বাটা দিলে আপনার টেস্টটা খুবই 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 সুস্বাদু আসে, খুবই মজা হয়। আর এখানে আমি হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো গুঁড়ো দিয়ে দিয়েছি এবং হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা দেবো। আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ, রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। পরে আমি সরষে বাটাটা দেবো, কারণ ডিপে রেখেছিলাম তো জমে গেছে, তাই একটু ভিজিয়ে রেখেছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিব। সর্ষে বাটা দিয়ে কিন্তু আর একটু কষাতে হবে, অবশ্যই কষাতে হবে, নাহলে একটু সর্ষে সর্ষে গন্ধ থাকবে। সর্ষে বাটা আমি এখানে 1.5 চামচ দিয়েছি। সর্ষে বাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে, মশলাটা কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষাতে হবে কিন্তু। তারপর আমি একটু পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমার মশলা কষানোটা হয়ে যাবে। তেলটা ছেড়ে দিয়েছে, দেখেন পানিটা বেশ টেনে আসছে। কষানোর উপরেই কিন্তু রান্নার স্বাদ। এখন আমি ডাটা আর আলু দিয়ে দিলাম। এখন আমাকে এই ডাটা আলুটাও আমাকে কষাতে হবে। বেশ 5 মিনিটের মতো আপনি কষাবেন। আমি কষাতেই বেশি পছন্দ করি, মানে কষালেই হচ্ছে আপনার তরকারির স্বাদটা বেশি আসে। তাই যেই তরকারি রান্না করবেন খুব কষাতে হবে কিন্তু। এবার ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে আমি আবার কষাচ্ছি। যেহেতু আমি ঝোল রাখবো এই জন্য কষাতেই হবে অবশ্যই। এখানে আমি 2 মগ পানি দিয়েছি, যেহেতু একটু ঝোল রাখবো সেহেতু পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর আপনারা চাইলে মাখামাখি যদি করতে পারেন, মাখা মাখা যদি রাখতে চান তাহলে 1 মগ পানি দিবেন। তবে যখন বলক হয়ে আসবে তখন হচ্ছে চুলার টেম্পারেচারটা লো করে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি মাছগুলো এক এক করে ছেড়ে দিব।
এবার আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। যেহেতু আমি এখানে কাঁচামরিচ ইউজ করছি না, কারণ আমি শুকনো মরিচের ঝালটা একটু বেশি দিয়েছি, তাই কাঁচামরিচ দিচ্ছি না। আপনারা চাইলে কাঁচামরিচ পরে আপনারা দিতে পারবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখব সুন্দর একটা বলক আসছে এবং পানিটা খুব টেনে আসছে। বেশি নাড়াচাড়া করা যাবে না, নাহলে মাছগুলো ভেঙে যাবে। জাস্ট একটু হালকা করে নেড়ে নিতে হবে। যেহেতু আমি সব মেজারমেন্ট করে দিয়েছি, তাই উল্টে পাল্টার কোনো দরকার নেই, যেহেতু মাছগুলো ভাজাই। আবার আমি রান্না করব 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে আর একটু পানি টেনে আসছে এবং আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা ঝোল ঝোল রাখছি। আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা আছেন বলেই আমি আছি, আপনাদের দোয়া প্রার্থনা আছে বলেই আমি আছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। আশা রাখি ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।